আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। তাছাড়া ভাই, আমরা অনেকেই জানি বর্তমানে আমাদের দেশ স্বৈরাচারী মুক্ত, এটা তো আমরা অনেকেই জানি। কিন্তু স্বৈরাচারী হাসিনাকে নিয়ে একটি গান লিখেছেন একজন ভাই, তার নামটা জানতে পারিনি। তবে আমি সেই গানটি আমার মোবাইলে স্ক্রিন রেকর্ড করেছি। আপনারা কি সেই গানটি শুনতে চান? তাহলে আমি আপনাদের একটু গেয়ে শোনাচ্ছি, তারপর আপনারা আসল শিল্পীর কণ্ঠে শুনবেন। তাহলে শুনুন। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। শুনেছেন? ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমার দিলাম নানা
চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। দেন মোহর তাই দিচ্ছ বুঝি বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি। নানা নানি দেখছে বসে বন্যায় ভাসা লাশ, বাংলা মরে জলে ডুবে তোমরা করো আশ। নানা নানি দেখছে বসে বন্যায় ভাসা লাশ, বাংলা মরে জলে ডুবে তোমরা করো আশ। নানা তুমি নরখাদক, নানা তুমি নরখাদক, নানি আমার খুনি, নানি আমার খুনি, নানি আমার খুনি। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। দেন মোহর তাই দিচ্ছ বুঝি বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি। নানা নানির জন্য টান এই বাংলায় যার, ওরে ভণ্ড ভিনদেশি তুই সোনার বাংলা ছাড়। নানা নানির জন্য টান এই বাংলায় যার, ওরে ভণ্ড ভিনদেশি তুই সোনার বাংলা ছাড়। ওরাই হলো রাজাকার, ওরাই হলো রাজাকার, আর নর পিশাচটাও জানি, নর পিশাচটাও জানি, নর পিশাচটাও জানি। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। ইলিশ দিলাম, গ্যাস দিলাম, দিলাম চাকরি খানি, আবার তোমায় দিলাম নানা এই বাংলার নানি। দেন মোহর তাই দিচ্ছ বুঝি বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি, বাঁধ খুলে আজ পানি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।